আসসালামু আলাইকুম, আমি আফরিন বলছি সাভার থেকে। আপনারা দেখছেন Afrin's Daily Diary. কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটি লাইক করে দিবেন, আর আমার ভিডিও সম্বন্ধে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি প্লিজ কেউ টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা যারা গৃহিণী ঘরের কাজ করি তাদের কাজ কিন্তু একই থাকে। সকালে উঠে নাস্তা বানাও, ঘর পরিষ্কার করো, দুপুরে রান্না করো, বিকেলে আবার নাস্তা বানাও, এই তো এই না আমাদের কাজ। কিন্তু এই কাজগুলো আমাদের এমন একটা হ্যাবিট হয়ে গেছে, আমাদের কিন্তু বোর লাগে না। তবে আমি ভাবি যারা আমাদের মতো lifestyle vlog ভিডিও দেখে বা করে তারা কিন্তু বেশ বোর হয়ে যায় না একই ধরনের কাজ দেখাতে দেখাতে। আর কী বা দেখাবো বলেন তো, আমি তো আর বাহিরে তেমন একটা চাই না আপনাদের বাহিরে গিয়ে দেখাবো, বা আমার বাহিরে যে যে ভিডিও এটা আমার আসলে করতে খুব একটা ভালো লাগে না, তাই আসলে আপনাদের সাথে এগুলো কিছু শেয়ার করে ওঠা হয় না। সকালে আমরা অফ ক্যামেরাতে খাবারটা অনেক আগে খেয়ে নিয়েছি, তবে পরে আমরা একটু কফি করে খেয়েছি। তো প্রতিদিন তো চাই করে খাওয়া হয়, ভাবলাম আজকে কিছু ডিফারেন্ট খাওয়া যাক। খাওয়া তো হয়ে গেছে, এখন আমি এসেছি ওই যে খাবারের পর যে থালা বাসন ছিল ওগুলো হাতে হাতে ক্লিন করে নিতে। আসলে আমার না থালা বাসন জমিয়ে রাখতে খুব একটা ভালো লাগে না, যা হাতে করে ধুয়ে নিলেই মনে হয় সিঙ্কটা খালি থাকলে দেখা যাচ্ছে ঘরটা পরিষ্কার বা রান্নাঘরটা পরিষ্কার লাগে। আর কখনো যদি আমার সিঙ্কে এরকম থালা বাসন জমা থাকে তাহলে কিন্তু আমার খুব অস্বস্তি লাগে। পিছন থেকে মনে হয় কেউ বলছে প্লিজ কাজ পড়ে আছে, কাজগুলো একটু করে নে, প্লিজ কাজগুলো করে নে। তো আমার মতো কার কার মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা যারা ভিডিও বানাই তারাই আমরা জানি একটা লাইকের কতটা দাম, তাই না? ছোট্ট একটা লাইক দিতে অনেকেই অনেক কিপটামি করেন। আসলে আমার চ্যানেলটা খুবই ছোট, আমাকে যদি একটা লাইক দেন আমার ভিডিওতে তাহলে আপনাদের মতো আরো 5টি আপুর কাছে আমার ভিডিওটি চলে যাবে, তারাও সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবে।
তবে এমন অনেক আপুও আছে যারা কমেন্ট তো করে বাট লাইক একটা দেয় না। তবে আমার কাছে মনে হয় কি জানেন আপু, কষ্ট করে একটা কমেন্ট করার থেকে একটা লাইক করে দেওয়াই ভালো, তাই না? তবে আমি এটা বলছি না যে আপনারা কেউ কমেন্ট করবে না, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের মতামত আমার কাছে অনেক ভালো লাগে। যখন আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার কিন্তু ভিডিও মেক করতে আরো উৎসাহ জাগে। তবে কথা কি জানেন, একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন। ভিডিওটা দিয়ে শুরু করে জাস্ট 10 সেকেন্ড 20 সেকেন্ড দেখার পরে যদি একটা লাইক দেন, ওই লাইকটা কিন্তু কাউন্ট হয়, না হলে কিন্তু অনেক সময় লাইকটা কাউন্ট হয় না। তো থালা বাসন আমি ধুয়ে নিয়ে এখন কিছু রিফিলের কাজ করে নিচ্ছি। দেখা যাচ্ছে এই কাজগুলো যদি আগে করে রাখি তাহলে রান্না করার সময় ঝামেলা হবে না। আর দেখা যাচ্ছে এখন আমার দুধ চিনিটা দরকার নেই, তবুও রিফিল করে রাখছি, কারণ আমার ছোট মেয়েটা বারবার ফিডার খায়, ও যেহেতু এই দুধটাই খায়, তাই আমি এখন সময় করে এটাই আগে রিফিল করে নিচ্ছি। রিফিল করে এসে আজকে ডাইনিং টেবিলটা বেশ সুন্দর করে ক্লিন করে নিব। তবে আমি সপ্তাহে প্রায় একদিন দুদিন চেষ্টা করি সাবান দিয়ে, লিকুইড সাবান দিয়ে টেবিলটা ঘষে মেজে নেওয়ার, কারণ যেহেতু আমার ঘরে ছোট বাচ্চা আছে, ওরা যখন টেবিলে বসে কোনো কিছু খায় টেবিলটা বেশ নোংরা করে ফেলে। তো আমি চেষ্টা করি এটাকে একটু সাবান দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে নিতে। আর অনেকদিন ধরে ভাবছি টেবিলটাকে একটা কাভার কিনে দিব, দেখি কখন সময় সুযোগ করে একটা টেবিল ক্লথ কিনে নিতে পারি। টেবিলটা ক্লিন করে আমি চলে এসেছি আমার বেডরুমে। তো বেডরুমটা এখন গুছিয়ে নিব। আর আমার এই বেডশিটটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই বেডশিটটা না আমার বাবা আমাকে গিফট করেছে। বাবার হাতের দেওয়া জিনিসের ভালো লাগে অন্যরকম, তাই না বলেন? আর যেহেতু বাবা দিয়েছে তাই এটাকে আমি খুব একটা বেশি ব্যবহার করি না, চেষ্টা করি তুলে রাখতে। তবে মাঝে মধ্যে একটু বের করে এটাকে ব্যবহার করি, আবার ধুয়ে রেখে দিই যাতে নষ্ট না হয়ে যায়। আর কিছু কাপড় ছিল, সে কাপড়গুলোকে এখন আমি ভাঁজ করে নিচ্ছি। আর দেখা যাচ্ছে কাপড়গুলো যদি আমি আজকেও রেখে দিই তাহলে দেখা যাচ্ছে আরো বেশি জমে যাবে। আর আমি তো এই কটা বাচ্চাদের কাপড় আপনাদের সাথে শেয়ার করছি, আমি কিন্তু অফ ক্যামেরাতে আরো অনেক কাপড় আপনার ভাইয়ার আমার অনেক কাপড় আমি ভাঁজ করে নিয়েছি। অতগুলো দেখালে আসলে সময় কুলোবে না। কাপড়গুলো ভাঁজ করা তো হয়ে গেছে, এখন সবগুলো কাপড়ই কিন্তু আমি জায়গাটা জায়গায় রেখে দিব। আর আমার পাশে কিন্তু আমার বড় মেয়েটা বসে মোবাইল দেখছে। আর এখন চলে এসেছি রান্না করতে। আপনাদের সাথে আজকে আর রান্না বান্না কিছু শেয়ার করবো না, শুধু এইটুকুই দেখাচ্ছি। আমি সিম কেটেছি এবং এটাকে ভর্তা দিয়ে দিচ্ছি। আর সিম ভর্তা খেতে কিন্তু আমার কাছে বেশ লাগে। আজকে আমি সিম আর ধনিয়া পাতা একসাথে ভর্তা করেছি। তো ভর্তা করার জন্য এটাকে সিমগুলোকে বেটে আমি এখন ভাতের মধ্যে দিয়ে দিব। তো এইটা ছিল আজকে আমার ভিডিও। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।